খাবার তালিকায় মাছের সাথে বাঙালির সেই সম্পর্ক এখন আর আগের মতো চোখে পড়ে না জনসংখ্যার দ্রুত বৃদ্ধির সাথে বৃদ্ধি পাচ্ছে নগরায়ন ফলে কমছে জমি কমছে খাল বিল নদী নালা আর এ কারণে কমছে মাছ অথচ স্বাস্থ্য সৌন্দর্য রক্ষা দেশের বিপুল সংখ্যক মানুষের কর্মসংস্থান সৃষ্টি রপ্তানি বাণিজ্য ইত্যাদির প্রয়োজনে মৎস্য চাষ বৃদ্ধির কোন বিকল্প নেই পুকুরে মাতৃ ও পৃতৃ কৈমাছ উৎপাদন কৈমাছ থেকে ডিম সংগ্রহ ডিম থেকে রেণু ও পোনা উৎপাদন পরিকল্পিত খামার কৈমাছের উন্নত খাবার ও পরিচর্যা দেশের বিভিন্ন স্থানে কৈমাছ চাষের মাধ্যমে আত্মকর্মসংস্থান সৃষ্টি আমাদের আজকের আয়োজন কৈমাছ চাষ হবে বেকারত্ব দূরীকরণের হাতিয়ার এর উপর একক প্রতিবেদন মাছ চাষ কথাটি শুনলে বর্তমানে যাদের বয়স দশ বা বিশ বছর তারা মনে করেন মাছ মানেই চাষ করলেই বাজারে বিক্রি করা যায় কিন্তু বিশ বছর আগে সেটা ছিল না কই মাছ খেতে খুব সুস্বাদু ও পুষ্টিকর শরীরে রং কালচে সবুজ বা বাদামি সবুজ কই মাছ সাধারণত খাল বিল প্লাবনভূমি বাউর বাউড় দিঘি ডোবা নালা এবং নিমজ্জিত ধান খেতে পাওয়া যায় তবে এ মাছ আগাছা দল কচুরিপানা পাতা ও ডালপালা অধ্যুষিত জলাশয়ে স্বচ্ছন্দে বসবাস করে থাকে কই মাছ ক্ষুদ্র জলজ পোকামাকড় ও তাদের সুকীট শৈবাল এবং পুকুরের তলায় সঞ্চিত জৈব পদার্থ খেয়ে থাকে বর্তমানে কই মাছের কৃত্রিম প্রজনন ও পোনা উৎপাদন করা সম্ভব হয়েছে এ মাছ ছমাসের মধ্যেই পরিপক্ক হয় এবং প্রজনন করে ফলে এ মাছ চাষের পথ সুগম হয়েছে বাংলাদেশের মৎস্য খামারি ও বেকার যুবকেরা এই মাছ চাষ করে লাভবান হচ্ছে প্রাকৃতিক কই আর চাষের কইয়ের মধ্যে পার্থক্য প্রাকৃতিক কই ছোট কম মাংসল ও লম্বাটে ধরনের চাষের কই তুলনামূলকভাবে বড় মাংসল ও চওড়া ধরনের ছোট অবস্থায় কালচে ধরনের পরিপক্ক অবস্থায় পিঠের দিকে বাদামি সবুজ ও পেটের দিকে হালকা হলুদ রঙের হয় হালকা ফ্যাকাশে ধরনের দেহের ছোট কালো কালো দাগ বা স্পট আছে পাখনাগুলো হালকা হলুদ রঙের হয় কানকোর পিছনে একটি মাত্র কালো ফোঁটা থাকে কানকোর পিছনে একটি ও সারাদেহী অনেক কালো কালো ফোঁটা থাকে মুখ প্রান্তিক অভি আকৃতির মুখ বড় প্রশস্ত ও ইউ আকৃতির গায়ের কাটা শক্ত তুলনামূলক নরম চাষের কই মাছের খাবার রেণু অবস্থায় অটোমিয়া ক্ষুদ্র জুপ্লাংটন ক্ষুদ্র জলজ পোকামাকড় জুভেনাইল অবস্থায় ক্ষুদ্র জুপ্লাংটন ক্ষুদ্র জলজ পোকামাকড় ও লাল কেঁচো বয়প্রাপ্ত অবস্থায় ক্ষুদ্র জলজ পোকামাকড় কেঁচো ক্ষুদ্র চিংড়ি ফড়িং ও পচনরত দ্রব্যাদি চাষের কই মাছের গুরুত্ব অধিক ঘনত্বে চাষ করা যায় রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি একটি চাষের কই মাছ একশো আশি গ্রাম থেকে দুশো গ্রাম পর্যন্ত ছ মাসে ওজন হয় স্বল্প গভীরতা সম্পন্ন পুকুরে অধিক ঘনত্বে এদের সহজেই চাষ করা যায় অন্যান্য মাছের তুলনায় চাহিদা ও বাজার মূল্য বেশি অতিরিক্ত শ্বসন অঙ্গ থাকায় এরা বাতাস থেকে অক্সিজেন নিয়ে বেঁচে থাকতে পারে জীবন্ত অবস্থায় বাজারজাত করা যায় এবং কিছুদিন জিয়ে রেখে খাওয়া যায় এদেশের আবহাওয়ায় কই মাছের চাষ অধিক লাভজনক অল্প লোনা পানিতে চাষ করা যায় আন্তর্জাতিক বাজারে ব্যাপক চাহিদা কৃত্রিম প্রজনন ও পোনা উৎপাদন কৌশল প্রজননক্ষম মাছ সংগ্রহ ও পরিচর্যা প্রথমে পুকুরে প্রতি শতাংশে এক কেজি হারে চুন প্রয়োগ করতে হবে অক্টোবর ডিসেম্বর মাসের মধ্যে প্রাকৃতিক জলাশয় থেকে সুস্থ সবল ব্রুড মাছ সংগ্রহ করে প্রতি শতক পুকুরে একশো থেকে একশো পঞ্চাশটি করে মজুত করতে হবে মাছের দৈহিক ওজনের পাঁচ থেকে ছয় শতাংশ হারে সম্পূরক খাবার প্রয়োগ করতে হবে পুকুরে প্রাকৃতিক খাবার তৈরির জন্য প্রতি শতকে গোবর পাঁচ থেকে সাত কেজি ইউরিয়া ও টিএসপি সার একশো গ্রাম হারে সাত দিন পর পর পুকুরে দিতে হবে নিয়মিতভাবে পুকুরে জাল টেনে মাছের স্বাস্থ্য পরীক্ষা করতে হবে তবে ঘন ঘন জাল টানা যাবে না স্ত্রী ও পুরুষ কই মাছ শনাক্ত স্ত্রী মাছ অপেক্ষাকৃত বড় হয়ে থাকে পুরুষ মাছ স্ত্রী মাছ অপেক্ষা আকারে ছোট হয়ে থাকে পেট বেশ ফোলা ও নরম থাকে পেট কম ফোলা ও শক্ত থাকে উপযুক্ত প্রজননকালীন সময়ে পেটে আস্তে চাপ দিলে ডিম বের হয়ে আসে উপযুক্ত প্রজননকালীন সময়ে পেটে আস্তে চাপ দিলে শুক্রাণু বের হয়ে আসে এখান থেকে কেউ পোনা সরবরাহ নেবেন প্রথমে পুকুরটাকে ভালো করে প্রস্তুত করে নিতে হবে চুন দিয়ে তারপরে মই দিয়ে তারপরে সেলুওয়াটার ওয়াটার দিতে হবে দেড় থেকে দুই ফিট এবং এই দেড় থেকে দুই ফিট দেওয়ার পরে পানি আপনি মাছ নেবেন মাছ নেওয়ার পরে এই মাছ সারবেন ওই পুকুরে সারার পরে সেলু দিয়ে আবার পানি দেবেন ওই পোনার উপরে অর্থাৎ পোনা কেরিং করার ফলে যে একটা দখল থাকে তার বডিতে সেলো দিয়ে পানি দেওয়ার ফলে ওই দখলের সে কাটিয়ে খুব সহজেই পরিবহনজনিত কারণে তার পরের দিন থেকে ক্ষত রোগ দেখা দিতে পারে সেই ক্ষেত্রে প্রতি শতাংশে যদি পানি দুই ফিট থাকে হাফ কেজি লবণ পানির সাথে গুলে সমস্ত পুকুরে ছিটিয়ে দেওয়া দরকার আর খাবার হিসাবে কোয়ের বিভিন্ন কোম্পানির ফিট পাওয়া যায় কই মাছের তবে থার্টি ফাইভ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ খাবার দিতে হবে এই কোয়ের ভালো গ্রোথের জন্য শুটকি মাছের গুঁড়ো আর প্রোটিনের উৎস হিসাবে সবচাইতে ভালো মিট বোন এখানে ব্যবহার করা উচিত নয় প্রাকৃতিক খাদ্যের পাশাপাশি ব্রুড মাছকে বাইরে থেকে সম্পূরক খাবার দিতে হবে সম্পূরক খাবারে প্রাণীজ আমিষের পরিমাণ বেশি থাকতে হবে সম্পূরক খাদ্য প্রয়োগ উপকরণের নাম মিশ্রণের হার ফিশমিল মিল পঁচিশ ভাগ সরিষার খৈল বা সয়াবিন খৈল তিরিশ ভাগ মেহি চাউলের কোড়া চল্লিশ ভাগ আটা পাঁচ ভাগ মোট একশো ভাগ কৃত্রিম প্রজনন প্রজননের জন্য ইঞ্জেকশন দেয়ার আট থেকে দশ ঘন্টা আগে ব্রুড মাছ ধরে হ্যাচারের সিস্টর্নে স্থাপিত নাইলনের হাঁপায় স্থানান্তর করতে হবে এ সময় পানিতে পর্যাপ্ত অক্সিজেন নিশ্চিত করার জন্য সিস্টর্নে অনবরত পানির ফোয়ারা দিতে হবে এপ্রিল আগস্ট মাস চাষের কই মাছের উপযুক্ত প্রজনন কাল। স্ত্রী ও পুরুষ উভয় মাছকে একটি করে ইঞ্জেকশন দিতে হবে ইঞ্জেকশনের মাত্রা স্ত্রী মাছের ক্ষেত্রে ছ থেকে আট মিলিগ্রাম কেজি এবং পুরুষ মাছের ক্ষেত্রে থেকে মিলিগ্রাম কেজি ইঞ্জেকশন সাধারণত পেক্টোরাল পার্শ্ব গোড়ায় দিতে হবে ইঞ্জেকশন দেওয়ার পর পুরুষ ও স্ত্রী মাছকে এক ইষ্টু এক অনুপাতে হাঁপায় রেখে পানির কৃত্রিম ঝর্ণা প্রবাহ দিতে হবে সাধারণত ইঞ্জেকশন দেওয়ার সাত থেকে আট ঘন্টা পর মাছ ডিম দেয় স্ত্রী মাছ দুই থেকে তিন বারে সমস্ত ডিম ছেড়ে দেয় ডিম ছাড়ার পর ডিমগুলোকে যত দ্রুত সম্ভব হ্যাচিং ট্যাঙ্কে নিয়ে যেতে হবে নিষিক্ত ডিমে অ্যারটরের মাধ্যমে অক্সিজেন সরবরাহ ও পানি চলাচলের ব্যবস্থা করতে হবে রেণু পরিচর্যা ডিম ছাড়ার পর যত দ্রুত সম্ভব ব্রুড মাছ সতর্কতার সাথে হাপা থেকে সরিয়ে ফেলতে হবে তাপমাত্রার ওপর নির্ভর করে ২২ থেকে ২৪ ঘন্টা পর ডিম ফুটে রেনু বের হয় এবং পরবর্তী দুই থেকে তিন দিন হাপাতেই রাখতে হয় রেনুর খাবার হিসেবে ডিমের কুসুম অথবা আলটিমিয়ার সদ্য ফোঁটা নপলি দিতে হবে নার্সারি ব্যবস্থাপনা পুকুর প্রস্তুত করে পাঁচ থেকে সাত দিন বয়সী রেনুপোনা প্রতি শতক পুকুরে বিশ হাজার থেকে তিরিশ হাজারটি মজুত করতে হবে নার্সারি পুকুরের আয়তন পনেরো থেকে বিশ শতক হলেই ভালো হয় পুকুর শুকানো সম্ভব না হলে রটেনন প্রয়োগ করে প্রস্তুত করে নিতে হবে নার্সারি পুকুর এক মিটার উঁচু জাল দিয়ে ঘিরে দিলে ভালো হয় এতে ক্ষতিকারক পোকামাকড় সাপ ও ব্যাং পুকুরে প্রবেশ করে পোনার ক্ষতি করতে পারবে না প্রাথমিক অবস্থায় ২৫ দিন পোনার দেহ ওজনের দ্বিগুণ হারে পঁয়ত্রিশ থেকে চল্লিশ শতাংশ আমিষযুক্ত নার্সারি বাণিজ্যিক ফিড বা চিংড়ির নার্সারি ফিড খাবার হিসেবে দিতে হবে দৈনিক বরাদ্দকৃত খাবার তিনবারে ভাগ করে নার্সারি পুকুরে দিতে হবে রেনুপোনা ছাড়ার তিরিশ থেকে চল্লিশ দিন পর চারা পোনায় পরিণত হয় যা চাষের পুকুরে ছাড়ার জন্য উপযোগী কই মাছের চাষ ব্যবস্থাপনা পুকুর নির্বাচন কই মাছ ছোট বড় সব পুকুরেই চাষ করা যায় তবে পুকুরের আয়তন আয়তাকার এবং চল্লিশ থেকে ষাট শতক হওয়া ভালো এবং গভীরতা এক থেকে এক দশমিক পাঁচ মিটার হলে ভালো হয় যে সমস্ত জমিতে বন্যার পানি প্রবেশ করে না কিন্তু পানি ধারণ ক্ষমতা বেশি এরূপ মাঝারি উঁচু জমি কই মাছ চাষের জন্য উপযোগী সাধারণত দোঁয়াশ ও বেলেদোয়াশ মাটির পুকুর কই চাষের জন্য বেশি উপযোগী পানি পরিবর্তনের সুবিধা থাকতে হবে পুকুর প্রস্তুতির অংশ হিসেবে যে কাজগুলো করতে হবে জলজ আগাছা পরিষ্কার ও পাড় মেরামত করে মজবুত করতে হবে যেন পাড়ে কাঁকড়া সাপ কুচের গর্ত না থাকে চুন দেয়ার চার থেকে পাঁচ দিন পর শতক প্রতি আট থেকে দশ কেজি গোবর একশো গ্রাম ইউরিয়া ও পঞ্চাশ গ্রাম টিএসপি প্রয়োগ করতে হবে পুকুরের চতুর্দিকে নাইলনের নেট দিয়ে বেড়া দিতে হবে পোনা মজুদ প্রাকৃতিক উৎস বা হ্যাঁচারের থেকে সুস্থ ও সবল পোনা সংগ্রহ করতে হবে প্রতি শতকে দুশো থেকে তিনশোটি হারে মজুত করতে হবে পানি পরিবর্তনের সুবিধা থাকলে পাঁচশো থেকে ছশোটি পোনা মজুত করা যায় পোনা ছাড়ার পূর্বে তিন পারসেন্ট লবণ পানি দিয়ে পোনাকে গোসল করানোর পর ছাড়তে হবে পোনা ছাড়ার মুহূর্ত থেকে বারো ঘন্টা পুকুরে হালকা পানি প্রবাহ রাখতে হবে পরিবহন জনিত কারণে ক্ষতরোগ দেখা দিলে প্রতি শতকে এক কেজি হারে লবণ পানিতে গুলিয়ে পুকুরে ছিটিয়ে দিতে হবে কোনো ক্রমেই কই মাছের সাথে কার্প জাতীয় মাছের চাষ করা যাবে না তবে শিং বা মাগুর চাষ করলে ভালো ফল পাওয়া যাবে পোনা মজুদের পর মাছের দেহ ওজনের ছ থেকে আট শতাংশ হারে দিনে তিনবারে খাবার দিতে হবে প্রতি মাসে একবার নমুনায়ন করে মাছের খাদ্যের পরিমাণ ঠিক করতে হবে সম্পূরক খাদ্য পঁয়ত্রিশ থেকে চল্লিশ শতাংশ আমিষযুক্ত হলে ভালো হয় খাদ্য প্রয়োগ উপকরণের নাম মিশ্রণের হার ফিশ মিল পঞ্চাশ কেজি সরিষার খৈল দশ কেজি তিল বা সয়াবিন খৈল দশ কেজি চাউলের মিহি কুড়া ভুট্টার গুঁড়া বিশ কেজি আটা দশ কেজি মোট একশো ভাগ মজুদকালীন সময়ের খাবারের প্রয়োগ মাত্রা সময় খাবারের প্রকার প্রয়োগ হার প্রথম সপ্তাহ স্টাটার এক বিশ পার্সেন্ট দ্বিতীয় সপ্তাহ স্টাটার এক পনেরো পার্সেন্ট তৃতীয় সপ্তাহ স্টার্টার এক দশ পার্সেন্ট চতুর্থ সপ্তাহ স্টার্টার দুই দশ পার্সেন্ট পঞ্চম সপ্তাহ থেকে আহরণ পর্যন্ত গ্রোয়ার পাঁচ পার্সেন্ট গবেষণায় দেখা গেছে দেহের ওজনের দশ পার্সেন্ট হারে খাবার দিলে একশো দিনের মধ্যেই গড় ওজন একশো গ্রাম হয় মাছ আহরণ ও উৎপাদন সঠিক উপায় পরিচর্যা করলে একশো বিশ দিনের মধ্যেই কই মাছ বাজারজাতকরণের উপযোগী হয় এ সময় কই মাছ গড়ে একশো গ্রাম পর্যন্ত হয়ে থাকে এবং এদের বাজার হার আশি থেকে নব্বই পার্সেন্ট কই মাছের গড় উৎপাদন প্রতি শতাংশে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি পর্যন্ত আশা করা যায় কিছু সতর্কতা অবলম্বন স্বাস্থ্য পরীক্ষা ও খাদ্য হার নির্ণয়ের জন্য প্রতি দশ থেকে পনেরো দিন পরপর নমুনা পরীক্ষা করা উচিত অধিক প্রোটিন সমৃদ্ধ খাবার সরবরাহ করলে পুকুরে প্লাটনের ব্লুম দেখা যায় সেজন্য পনেরো দিন পরপর পুকুরের পানি পরিবর্তন করা আবশ্যক সাধারণত শীতকালে কই মাছে ক্ষত রোগ দেখা যায় এজন্য শীতের পূর্বেই কই মাছের বাজারজাত করা উচিত প্রতি শতাংশে এক কেজি হারে লবণ দুই থেকে তিন দিন পর পর পানির সাথে মিশিয়ে সমস্ত পুকুরে ছিটিয়ে দিতে হবে শীতকালে মাছের খনত্ব কমিয়ে প্রতি শতাংশে একশো থেকে দুশো এর মধ্যে আনতে হবে এবং হররাটানা থেকে বিরত থাকা ভালো কই মাছকে কোনো অবস্থাতেই বিরক্ত করা যাবে না সব মাছকে একসাথে জাল টেনে দেখার প্রয়োজন নেই কই মাছ অধিক ঘনত্বে চাষ করা যায় এজন্য এ মাছ খাঁচায় চাষের জন্য অধিক উপযোগী খাঁচার চেয়ে নির্মাণ ব্যয় তুলনামূলকভাবে কম নাইলোনের মশারি বা হাঁপায় তাই হাঁপায়ও কই মাছ চাষ করা যায় দৈনিক খাদ্য গ্রহণের সময় সকাল সাতটা দুপুর দুইটা বিকেল পাঁচটা রাত দশটা লক্ষ্য রাখতে হবে তাপমাত্রা হার কত ও খাদ্য অপচয় হচ্ছে কিনা এক একর আয়তনের পুকুরে কইমা চাষের আয় ব্যয় হিসাব পুকুর প্রস্তুতি পনেরো হাজার টাকা জমির ভাড়া পুকুর পঁয়ত্রিশ হাজার টাকা নেট দিয়ে বেড়া পাঁচ হাজার টাকা পোনার মূল্য এক লাখ পনেরো হাজার পোনা এক টাকা হারে এক লাখ পনেরো হাজার টাকা ঔষধ পাঁচ হাজার টাকা পানি সরবরাহ সেচ মাছ ধরাকালীন দশ হাজার টাকা খাদ্য আঠারো হাজার কেজি পঁচিশ টাকা দরে চার লাখ পঞ্চাশ হাজার টাকা জনশক্তি বিশ হাজার টাকা অন্যান্য খরচ দশ হাজার টাকা মোট ছয় লাখ পঁয়ষট্টি হাজার টাকা আয় চাষকালীন সময়ে পনেরো পার্সেন্ট পোনার মৃত্যু ধরে এবং প্রতি মাছ নব্বই গ্রাম ওজন হিসেবে এক লাখ মাছের মোট ওজন হবে নয় হাজার কেজি প্রতি কেজি মাছের বাজার মূল্য একশো টাকা দরে নয় কেজি মাছের বিক্রয় মূল্য ১২ লাখ ষাট হাজার টাকা মুনাফা বা লাভ পাঁচ লাখ পঁচানব্বই হাজার টাকা বিনিয়োগের ওপর মুনাফার হার পঞ্চাশ পার্সেন্ট প্রায় দর্শক মন্ডলী আপনারা দেখলেন পুকুরে মাতৃ ও প্রীতি কৈ মাছ উৎপাদন হরমোন তৈরি এবং কৈ মাছে হরমোন প্রয়োগ মাছ থেকে ডিম সংগ্রহ ডিম থেকে রেণু ও পোনা উৎপাদন পরিকল্পিত খামার মাছের উন্নত খাবার ও পরিচর্যা আমাদের এখন একটি ছোট্ট বিরতি নেবার সময় হয়েছে আপনারা আমাদের সঙ্গে থাকুন বিরতির পরে থাকছে কই মাছের রোগ ব্যাধি ও দেশের বিভিন্ন স্থানে মাছ চাষের মাধ্যমে আত্মকর্মসংস্থান করে এলাকায় উদাহরণ হয়েছেন তাদের উপর বিরতির পর সবাইকে আবারও শুভেচ্ছা ও স্বাগতম জানাই শ্যামল বাংলায় কইমা চাষে সতর্কতা লাভ ক্ষতি ও দেশের বিভিন্ন স্থানে কইমা চাষের মাধ্যমে আত্মকর্মসংস্থান করে এলাকায় উদাহরণ হয়েছে চলুন তাদের মুখে তাদের সাফল্য শুনে আসি কই মাছের চাষ ও কৃত্রিম রেণুপনা উৎপাদন করে সফল হয়েছেন ময়মনসিংহ জেলার শম্ভুগঞ্জের নুরুল হক উনিশশো সালে গণিতে অনার্স পাশ করার পর চল্লিশ হাজার টাকা পুঁজি নিয়ে মাছ চাষ শুরু করেন দু সালে এসে কই মাছের সফল রেনপোনা উৎপাদনকারী হিসেবে দেশের সর্বত্র কই মাছের রেনুপোনা পৌঁছানোর ব্যবস্থা করেন কই মাছের চাষে অবশ্যই ভালো এই কারণে কই মাছের চাষ করতে মাত্র সময় লাগে আপনার একশো থেকে একশো দিন আর কার জাতীয় একটা মাছ চাষ করলে পুরো একটা বছর লাগে দেখা যায় যে এক বছরের মধ্যে আপনি দুইটা ক্রপ ক্রয় ক্রয় করতে পারেন কাজেই কার্প জাতীয় মাছের চেয়ে কই মাছ চাষ অধিক লাভজনক তো আমি চল্লিশ হাজার টাকা দিয়ে শুরু করছিলাম এখন পুঁজি বলতে আমার এই প্রায় বিষাকর পুকুর আছে নিজস্ব আর হিয়াচারি কম্পাউন্ড তো আছেই এগুলি আমার নিজস্ব আর তখন শূন্য হাতে মোটামুটি শুরু করেছিলাম আর আরেক মাছ চাষি নরসিংদির হাজি আব্দুল মোমেন যিনি উনিশশো সালে মাত্র এক হাজার টাকা পুঁজি নিয়ে মাছ চাষ শুরু করেন বর্তমানে তার চল্লিশ একর জমির ওপর বাহাত্তরটি পুকুর দুটি ফিশ ফিড মিলের গর্বিত মালিক তিনি এ বছর তিনি বারো একর জমির ওপর আটটি পুকুরে তিন লাখ কই মাছের চাষ করেছেন তার ধারণা চল্লিশ লাখ টাকা বিক্রি হবে মাছ চাষটা আমরা ব্যবসায়িক ভিত্তিক করতেছি আমাদের দেখতে হবে কম সময়ের ভিতর আমরা কতগুলো উৎপাদন করতে পারি জাতের উপর নির্ভর করবে কোন মাছটা কি করা যায় তো কইয়ের ক্ষেত্রে মাছ গণই ছাড়া যায় কারণ কই অতি অক্সিজেন কম ইয়া লাগে এবং গণতে আমরা সাকসেস আমরা প্রথম দুইশো সারছি একশো সারছি আস্তে আস্তে বাড়াইছি যত বাড়াইছি যত কেয়ারফুল হয়েছি সতর্ক হয়েছি ভালো যত্ন নিছি আমাদের এক হাজার পর্যন্ত গেছে আপনার উপর ডিপেন্ড করবে তবে আমি মনে করি গড় গড় অনুযায়ী সারে বাংলাদেশে চারশো থেকে পাঁচশো মাস ছাড়াই উত্তম আমার যারা ক্লাসমেট ছিল কেউ এবছর এম বিবিএস পাশ করছে কেউ মালয়েশিয়াতে গেছে আমাদের দেশে যারা শিক্ষিত যারা আছে তারা যদি চিন্তা করে এবং পরিশ্রম করে এবং দূর্যোধরে যদি কাজগুলি করে আমি আশা করি সবার জন্যই জীবনের একটা উন্নতি হবে হাজি আব্দুল মোমেনের কই মাছ চাষ দেখে তার প্রতিবেশী বারো বছর প্রবাস জীবন কাটিয়ে দেশে ফিরে দুটো পুকুরে এক লাখ বিশ হাজার কই মাছ ছেড়েছেন এ পর্যন্ত তিনি সাত লাখ টাকার মাছ বিক্রি করেছেন তার ধারণা আরও দশ লাখ টাকা বিক্রি করতে পারবেন তিনি আর বিদেশ যাবেন না দেশে থেকেই কই মাছ চাষ করবেন আমি বিগত বারো বছর ছিলাম মালয়েশিয়া থেকে অনেকে তো অনেক ব্যবসা করে আমি দেখতেছি যে ফিশারিতে অনেক লাভবান হওয়া যায় বিগত এক বছরের পর আয় তিন লক্ষ টাকার উপরে ইনকাম হয়েছে যা কিনা প্রতি মাসে বিশ টাকার উপরে পরে আমার প্রতি বছর পুকুর মনে করেন একবার করে কাটতে হয় তো প্রথম দুই বিঘা জমিতে পুকুর কাটলে চল্লিশ টাকা যায় মাছ কাবারে ইত্যাদি ইত্যাদি অনেক ইনভেস্ট করতে প্রায় তিন লক্ষ টাকার উপরে গেছে এখানে প্রায় পাঁচ হাজার মাছের মতন আছে মাছ যখন ছোট থাকে তখন খাবারের পরিমাণ কম যখন বড় হয় তখন খাবারের পরিমাণ বাড়াইতে হয় এখন প্রায় একশো পঞ্চাশ কেজি খাবারের মতন লাগে প্রতিদিন পয়সত্তর হাজার মাছ আছে প্রায় সাড়ে তিন টন মাছের মতন আমার টার্গেট কি পাইলে প্রায় পাঁচ লক্ষ টাকার মনে করেন আসতে পারে এরকম না আমার বাইরে যাওয়ার কোন প্রোগ্রাম নাই দেশে থাকার প্রোগ্রাম আছে নরসিংদীর রায়পুরার ডাক্তার শামসুল হক বাইশ থেকে তেইশ বিঘা জমির ওপর দশটি পুকুরে এবছর মাছ চাষ করছেন তার মধ্যে পঞ্চাশ হাজার কই মাছও ছেড়েছেন এ পর্যন্ত প্রতি মাছের জন্য খরচ পড়েছে পাঁচ থেকে ছয় টাকা তিনি পুকুরের পাড়ে ফড়িয়ার কাছে প্রতি কই মাছ পনেরো টাকা দরে বিক্রি করছেন সমস্ত নরসিংদী জেলায় কইয়ের ব্যাপক চাষ হচ্ছে এবং প্রচুর চাহিদা আছে সেই জন্য আমি কইয়ের চাষ করছি আমি চাষ করাতে কোনো ঝুঁকি বা সমস্যা দেখি নাই এ পর্যন্ত যা চাষ করেছি আমার কোনো রোগ বালাই হয় নাই এবং সমস্ত মাছ খুব ভালো আছে আমার পুকুরে ষাট হাজার কই মাছ আছে প্রতিটা কই যদি একশো গ্রাম হয় তাইলে ষাট হাজার মাসে ছয় হাজার কেজি মানে ছয় টন মাছ হবে ছয় টন মাসে খরচ যাবে তিন লক্ষ টাকা প্রথম পুকুর সংস্কার করতে হয় তারপরে কই পুকুরে চুন দিতে হয় চুন দিয়া পুকুরে সমস্ত রোগ বালাই দূর করতে হয় তারপর পানি দিয়া সমিতেন দিতে হয় সমিতেন দেওয়ার পরে যখন নাকি পানিটা একদম কিউর হয় তারপরে কই মাছ ছাড়তে হয় যদি ভালো পজিশন মানে দশটায় কেজি আনতে হয় তাইলে উন্নত মানের প্রোটিনযুক্ত খাবার দিতে হয় গত বছর থেকে আমরা একটা জিনিস লক্ষ্য করেছি যে কই মাছের যে আমরা প্রথম দুই বছর যে গ্রোথ পেয়েছিলাম এখন কিন্তু কই মাসে সেই গ্রোথটা পাওয়া যাচ্ছে না এবং সেটা দুইটা কারণ হিসাবে আমি চিহ্নিত করবো সেটা হলো যে এক হল অন্তঃপ্রজনন হয়ে গেছে অলরেডি কই মাসে আর দুই হয়েছে আপনার খাদ্যের বেজাল খাদ্যের বেজালের কারণে মেনলি আসলে এই কই মাছের গ্রোথটা কম হচ্ছে এটাকে ওভারকাম করার জন্য আমি বর্তমানে এই থাই কই মাছের অল ফিমেল মাছ উৎপাদন করেছি এবং সেটা জেনেটিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে প্রথমে একটা নির্দিষ্ট সংখ্যক রেণুকে হরমোনের মাধ্যমে সমস্ত মাছগুলিকেই পুরুষে রূপান্তরিত করা হয়েছে এবং সেই পুরুষটা থেকে যে প্রজনন করার ফলে যে মাছটা উৎপাদন হচ্ছে সেটা হচ্ছে অল ফিমেল অল ফিমেল মাছ করার অর্থ এই যে ন্যাচারাল মাছে অর্ধেক থাকে পুরুষ অর্ধেক থাকে স্ত্রী এবং এই অর্ধেক পুরুষ মাছ আপনার উৎপাদন মানে গ্রোথ থাকে মানে অনেক কম এবং এই ফিমেল মাছগুলো আমরা একটা অ্যাভারেজ গড় হিসাব করছি যে তার হয় আমরা যে গ্রোথটা পাই সেটা একশো দিনেই আমরা এই ওয়াল ফ্যামিলি এই গ্রোথটা পাই শুধুমাত্র যে একটা ভালো উন্নত মানের ব্রিড পেলাম তাই না এবং এটা রপ্তানির জন্য একটা উল্লেখযোগ্য ভূমিকা রাখতে পারে প্রাকৃতিক কই মাছ অপেক্ষা চাষের কই